জিয়াউর রহমান ছিলেন দেশ সংস্কারের প্রথম নায়ক। সাবেক প্রতিমন্ত্রী সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী সেলিমা রহমান বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন দেশ সংস্কারের প্রথম নায়ক। তারই সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘুণে ধরা দেশকে আবারও সংস্কার করার জন্য ৩১ দফা দিয়েছেন। এটা বাস্তবায়ন হলেই আর কোনো ধরনের সংস্কারের প্রয়োজন নেই। এজন্য সংস্কারের কথা বলে অগণতান্ত্রিক পদ্ধতি জিইয়ে রাখার কোনো প্রয়োজন নেই বলে উল্লেখ করেন তিনি। সোমবার বিকেলে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে রাজশাহী জেলা ও মহানগর বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহানগরীর বাটার মোড়ে সমাবেশ ও বর্ণাঢ্য শোভাযাত্রায় জনগণকে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানিয়ে র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করেন সেলিমা রহমান। তিনি বলেন, স্বাধীনতার ঘোষক, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের উন্নয়নের রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করে গেছেন। আর এই দলকে এগিয়ে নিয়ে গেছেন তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া বিএনপিকে জনগণের দলে পরিণত করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশে একটি স্বৈরশাসক পাথরের মতো বসে থেকে জনগণকে শোষণ ও নিপীড়ন করেছে। এই অবৈধ স্বৈরশাসককে বিতাড়িত করতে বিএনপি দীর্ঘ ১৭ বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছে। আর এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ আন্দোলনের ফসল হচ্ছে জুলাই আগস্ট। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতা মাঠে নেমে স্বৈরাচার খুনি হাসিনাকে বিতাড়িত করে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। এখন গণতন্ত্র ফিরিয়ে আনার সময়, আর এটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে। সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু, বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, কেন্দ্রীয় সদস্য ও রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল, জেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার, বিএনপি রাজশাহী মহানগরের সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সাবেক সদস্য সচিব মামুনুর রশিদ মামুন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক ও রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন নির্বাচন কমিশনার KM Obaidur Rahman চন্দনের সঞ্চালনায় আরও বক্তব্য দেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য দেবাশিস রায় মধু ও আবু বকর সিদ্দিক প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha 24।